প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ ওবারাকাতু। সুপ্রিয় দর্শক, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে এরকম একটি বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়টা যদি আমি আপনাদের কাছে এখন বলি তাহলে আপনারা আমাকে মনে মনে গালি দিতে পারেন। তো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্পূর্ণ না দেখলে আপনারা কিছু বুঝবেন না। আমার ভিডিওর প্রথম টাইটেল অথবা থাম্বনেল দেখে আপনারা মনে অনেক কিছু ধারণা নিতে পারেন, কিন্তু আপনি যখন আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন তখন আপনার ধারণাই চেঞ্জ হয়ে যাবে। তাই আপনার কাছে রিকোয়েস্ট থাকবে, আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো প্রিয় দর্শক, আজকের টপিকটি হচ্ছে, আজকে আপনাদেরকে জানাবো বিয়ে হয়ে যাওয়ার পরেও মহিলারা যে একজন পুরুষের সাথে যৌন চাহিদা মেটাতে পারবে, মানে বিয়ে হয়ে যাওয়ার পরেও মহিলারা একজন পুরুষের সাথে সহবাস করতে পারবে, কোনো পাপ হবে না। তো চলুন সে সম্পর্কে জেনে নেওয়া যাক এবং জেনে নেওয়া যাক সে কোন ব্যক্তি, যে ব্যক্তির সাথে মহিলারা সহবাস করতে পারবে, বিয়ে হয়ে যাওয়ার পরেও কোনো পাপ হবে না। তো প্রিয় দর্শক, দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে সহবাস অনেক বড় একটি ভূমিকা পালন করে। সহবাসের মাধ্যমে বংশ বিস্তার হয়। আপনার আর আমার জন্ম হয়েছে স্বামী স্ত্রীর সহবাসের ফলে। স্বামী স্ত্রীর সহবাসের ফলে মানুষ জন্ম হয়, মানুষের সৃষ্টি হয়। স্বামী যখন স্ত্রীর সাথে সহবাস করে তখন স্ত্রীর গর্ভে সন্তান আসে এবং সেই সন্তান দুনিয়াতে আসে। তো এরকমভাবে স্বামী স্ত্রীর মধ্যে সহবাস অনেক বড় একটি ভূমিকা পালন করে। কিন্তু সেই সহবাসই আপনার জাহান্নামের কারণ হতে পারে, আপনি যদি সেটা হালালভাবে না করেন। যদি হারামভাবে করেন তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আখিরাতে এরকম শাস্তি দেবে, আপনাকে পরকালে জাহান্নামের আগুনে আপনাকে জ্বালিয়ে রাখবে। তাই কখনোই হারাম পথ বেছে নেওয়া যাবে না, সবসময় হালাল পথ বেছে নিতে হবে। তো আসুন এখন জেনে নেওয়া যাক যে একজন মহিলা মানুষ বিয়ের পরেও কার সাথে সহবাস করতে পারবে। তো সেই মানুষটি হচ্ছে স্বামী। স্বামী ছাড়া আর কেউ নয়। অনেকে দেখবেন যে বলে যে স্বামী ছাড়াও বিভিন্ন মানুষের সাথে সহবাস করা যায়, কিন্তু তারা হয়তো জানে না তার এই কথার কারণে সেও জাহান্নামী হয়ে যাবে। কারণ একজন মহিলা তার স্বামী ব্যতীত অন্য কোনো পুরুষের সামনেই যেতে পারবে না। মানে যে পুরুষগুলোর সাথে সে পর্দা করতে পারবে না, মানে পর্দার বিধান নেই, এই পুরুষগুলো ব্যতীত সে অন্য কোনো পর পুরুষের সামনেই যেতে পারবে না স্বামী ছাড়া, এমনকি বিয়ের আগেও নয়। কোনো মহিলা মানে কোনো মানুষ তার উপর যখন পর্দার বিধান ফরজ হবে, কোনো মহিলার উপর যখন পর্দার বিধান ফরজ হবে, তখন সে পর্দা ছাড়া বিবাহের আগেও সে ঘর থেকে বের হতে পারবে না। সে ঘর থেকে বের হবে, বাজারে যাবে, সে তার শিক্ষা প্রতিষ্ঠানে যাবে, সে পর্দা করতে হবে। তার এরকম ভাবে পর্দা করতে হবে যেভাবে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে আদেশ করেছেন। আল্লাহ তাআলা যেভাবে পর্দার কথা বলেছেন, যেভাবে পর্দা করার জন্য বলেছেন, ঠিক সেভাবেই আপনাকে পর্দা করতে হবে, পর্দা করে চলতে হবে আপনাকে বিয়ের আগে, এমনকি আপনাকে বিয়ের পরেও ঠিক সেভাবেই পর্দা করে চলতে হবে। আপনি পর্দার বিধান যদি অমান্য করেন তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে শাস্তি দিবে। আর সহবাসের যে বিষয়টি, সেটি হচ্ছে আপনি বিয়ের পর যেই একজন পুরুষের সাথে সহবাস করতে পারবেন সেই পুরুষটি হচ্ছে আপনার স্বামী। আপনি আপনার স্বামী ব্যতীত অন্য কোনো পুরুষের সাথে সহবাস করতে পারবেন না। আপনার স্বামীর সাথেই আপনি আপনার যৌন চাহিদা মেটাতে পারবেন। এবং আপনার স্বামীর ক্ষেত্রেও সেটি, আপনার স্বামীও বিয়ের আগে, মানে একজন ছেলে বিয়ের আগে, মানে বিয়ের আগে ওই পুরুষের নজরকে হেফাজত করতে হবে, তার ইজ্জতকে হেফাজত করতে হবে এবং বিয়ের পরেও তার ইজ্জতকে হেফাজত করতে হবে। এমনইভাবে একজন পুরুষও বিয়ের পর ওই স্ত্রীর হক আদায় করতে হবে। ওই স্ত্রীর হক যদি সে আদায় না করে তাহলে সে গুনাহগার হবে। তার স্ত্রীর হক সে যথাযথভাবে পালন করবে, তাহলে দাম্পত্য জীবন হবে সুখের। আর মনে রাখবেন সবসময়, একজন মহিলা কখনো তার স্বামী ছাড়া অন্য কারোর সাথে যৌন চাহিদা মেটাতে পারবে না। অন্য কোনো পুরুষকে নিয়ে সে যদি মনোকামনা করে তাহলেও সেটা তার জন্য পাপ হবে। তাই অবশ্যই মনে রাখতে হবে এই কথাগুলো। তো প্রিয় দর্শক, আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।